আজকের ভিডিওটিতে আমরা ক্লাস নাইনের বাংলা বিষয়ের কলিঙ্গদেশে ঝড় বৃষ্টি যে কবিতাটি তোমাদের রয়েছে সেখান থেকে বেশ কিছু প্রশ্ন এবং উত্তর নিয়ে আলোচনা করব। আমার কাছে একটা বই রয়েছে, সেখান থেকে আমি তোমাদের যেগুলো এমসিকিউ আছে সেগুলো নিয়ে আলোচনা করব। তার আগে আমরা সংক্ষিপ্ত উত্তর ভিত্তিক কিছু প্রশ্ন উত্তর দেখে নেব এবং রচনা ভিত্তিক যে প্রশ্নগুলো রয়েছে সেগুলো দেখে নেব, ঠিক আছে? তো এই কবিতাটির কিন্তু লাইন বাই লাইন বাংলায় আমি পড়িয়ে দিয়েছি। যারা ভিডিওটি দেখোনি ডেসক্রিপশন বক্সে চলে যেও, আমি প্লেলিস্টের লিঙ্কটা সেখানে দিয়ে দেবো, সেখান থেকে তোমরা দেখে নিতে পারো। আর আজকে চ্যানেলে যারা প্রথম এসেছো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে সঙ্গে থেকো। তো দেখো প্রথম প্রশ্নটি কি বলেছে, ঈশানে উড়িল মেঘ সঘনে চিকুর, ঈশান শব্দটির অর্থ লিখে উদ্ধৃতাংশটির তাৎপর্য ব্যাখ্যা করো। তাহলে প্রথমে আমাদের ঈশান শব্দটির অর্থ লিখতে হবে কিভাবে। দেখো কবি মুকুন্দ চক্রবর্তী রচিত কলিঙ্গদেশে ঝড় বৃষ্টি কবিতায় উল্লিখিত ঈশান শব্দের অর্থ উত্তর পূর্ব কোণ, ঠিক আছে? তাহলে ঈশান শব্দের অর্থ হচ্ছে উত্তর পূর্ব কোণ। কবি মুকুন্দ চক্রবর্তী রচিত এই যে কলিঙ্গদেশে ঝড় বৃষ্টি, এই কথাটা কবিতার নাম সহ কিন্তু তোমরা এই কবির নাম সহ কবিতাটা লিখবে, লিখে তারপরে এইভাবেই লিখবে, ঠিক আছে? যে কোনো প্রশ্ন আসলে প্রথমে কিন্তু এইভাবে দিয়ে শুরু করবে। নেক্সট আমরা তাৎপর্য বিশ্লেষণ করি। kolingo deshe jhor brishti কবিতায় কবি এক অকাল দুর্যোগের ভয়াবহ চিত্র অঙ্কন করেছেন। প্রবল ঝড় বৃষ্টি কলিঙ্গ দেশের সর্বনাশ ডেকে আনে। ঈশান কোণে মেঘের ঘনঘটায় চারদিক অন্ধকারাচ্ছন্ন হয়ে পড়ে। মেঘের বুক চিরে অবিরাম বিদ্যুতের ঝলকানি পরিস্থিতিকে আরো ভয়াবহ করে তোলে। উদ্ধৃতাংশটিতে সেই ভয়াবহ বিপর্যয়ের বর্ণনা করা হয়েছে, ঠিক আছে? তাহলে উদ্ধৃতাংশটিতে আমরা বুঝলাম একটা ঝড় বৃষ্টির যে একটা সর্বনাশ বা দুর্যোগ, সেই বিষয়টা বর্ণনা করা হয়েছে। পরেরটা দেখি, প্রলয় গনিয়া প্রজা ভাবয়ে বিষাদ, প্রসঙ্গ উল্লেখ করে প্রজাদের বিষাদের কারণ আলোচনা করো। তাহলে কবি মুকুন্দ চক্রবর্তীর কলিঙ্গদেশে ঝড় বৃষ্টি কবিতায় উদ্ধৃত অংশটির দ্বারা কলিঙ্গ দেশের প্রজাদের কথা বলা হয়েছে। তো এখানে আমাদের প্রজা কথাটা উল্লেখ আছে, আমরা বুঝবো তাহলে এখানে প্রজাদের কথা বলা হয়েছে। এবার আমরা যে প্রসঙ্গ উল্লেখ করে বিশ্লেষণ করি, দেখো কলিঙ্গ দেশের আকাশের ঈশান কোণে প্রচুর মেঘ জমাট বাঁধে। বাতাসের তীব্রতায় মুহূর্তের মধ্যে সেই মেঘ সমগ্র আকাশকে আচ্ছন্ন করে ফেলে। অর্থাৎ প্রচন্ড বাতাসে সেই মেঘ মুহূর্তের মধ্যে মানে অল্প সময়ের মধ্যেই পুরো আকাশে ছেয়ে যায়। মেঘের প্রবল গর্জন ও ঘন ঘন বিদ্যুতের চমকের বিদ্যুৎ চমকের সঙ্গে, অর্থাৎ প্রবল মেঘের যে গর্জন বা মেঘের ডাক এবং ঘন ঘন বিদ্যুতের যে ঝলকানি, তার সঙ্গে শুরু হয় প্রবল বৃষ্টিপাত। মহাপ্লাবনের আশঙ্কায়, মহাপ্লাবন মানে প্রবল বন্যা, তার আশঙ্কায় অর্থাৎ তার ভয়ে প্রজারা আতঙ্কিত ও বিষাদগ্রস্ত হয়ে পড়ে। অর্থাৎ একটা এরকম একটা দুর্যোগ দেখে তাদের মনে ভয়ের সঞ্চার হয়েছিল, ঠিক আছে? পরেরটা দেখো, বিপাকে ভবন ছাড়ি প্রজা দিল রর। রর শব্দের অর্থ কি? কোথাকার প্রজারা কি কারণে বিপাকে পড়েছিল? দেখো, কবি মুকুন্দ চক্রবর্তীর লেখা কলিঙ্গদেশে ঝড় বৃষ্টি কবিতার উদ্ধৃতাংশে উল্লেখিত রর শব্দের অর্থ পালিয়ে যাওয়া, মানে রর শব্দের অর্থ পালিয়ে যাওয়া, দৌড় মারা, ঠিক আছে। দেবী চণ্ডীর ইচ্ছা অনুযায়ী কলিঙ্গ দেশে প্রবল ঝড় বৃষ্টি বিপর্যয় ডেকে আনে। ঈশান কোণে বজ্রগর্ভ মেঘের সঞ্চার ঘটে, তার মানে দেখে মনে হচ্ছে যে বজ্রপাত সহ বৃষ্টি হবে, এই রকমের মেঘ জমাট বাঁধে কোথায়? ঈশান কোণে। চারিদিকে ঘন অন্ধকার নেমে আসে, সঙ্গে শুরু হয় বজ্র গর্জন, প্রবল ঝড় বৃষ্টি ও প্রকৃতির ভয়ঙ্কর রূপ। প্রজারা বিপদের আশঙ্কায় ঘর বাড়ি ছেড়ে পালিয়ে যায়। বোঝা গেল প্রজা দিল রর, তার মানে বিপদের আশঙ্কায় প্রজারা ঘর বাড়ি ছেড়ে পালিয়ে যায়, তাই বলা হচ্ছে রর। নেক্সট, মেঘে কইল অন্ধকার, মানে মেঘে করলো অন্ধকার। কোথায় মেঘের আনাগোনা ঘটেছিল? এমন অন্ধকারের কারণ কি? দেখো, কবি কঙ্কন মুকুন্দ চক্রবর্তীর কলিঙ্গদেশে ঝড় বৃষ্টি নামক কবিতা থেকে জানা যায় যে কলিঙ্গ দেশের আকাশে মেঘের আনাগোনা ঘটেছিল। দেবী চণ্ডীর ইচ্ছা অনুসারে কলিঙ্গ দেশে ভয়ঙ্কর প্রাকৃতিক দুর্যোগ নেমে আসে। প্রথমে আকাশের ঈশান কোণে ঘন কালো মেঘ জমতে শুরু করে, এরপর প্রবল বাতাসের সংস্পর্শে সেই মেঘ দ্রুত সমগ্র আকাশে ছড়িয়ে পড়ে। চারিদিকে ঘন অন্ধকার নেমে আসে, সূর্যের আলো পর্যন্ত দেখা যায় না। তাহলে এই রকম এমন অন্ধকার হয়ে গেছিল যে সূর্যের আলো পর্যন্ত দেখা যাচ্ছিল না, ঠিক আছে। তো এই যে চারটে আমি এখানে সংক্ষিপ্ত যে উত্তরভিত্তিক প্রশ্ন করালাম, দেখবে যে সমস্ত প্রশ্নগুলোই আসবে কিছুটা এই রকমই, অর্থাৎ এই যে সেকেন্ড পার্টের যে আনসারটা প্রায় একই রকমই পেলাম না, যে কিভাবে মেঘ ঈশান কোণে জমাট বেঁধেছিল, তারপরে সমগ্র আকাশে ছড়িয়ে গেছিল, প্রচন্ড একটা বজ্র বিদ্যুতের ঝলকানি সহ বৃষ্টি শুরু হয়েছিল, ঠিক এই বিষয়টাই লিখতে হবে। এবং যে প্রথমে এই যে যেখানে যেমন বললো কোথায় মেঘের আনাগোনা ঘটেছিল, ঈশান শব্দের অর্থ কি, রর শব্দের অর্থ কি, এই সমস্তগুলো আসতে পারে তোমাদের, ঠিক আছে। সেই জন্য সংক্ষিপ্ত উত্তরভিত্তিক প্রশ্ন আমি আর করাচ্ছি না, কবিতাটি তোমরা খুব ভালো করে পড়বে, তাহলে সব প্রশ্নের উত্তর করতে পারবে। এবার দেখো আমরা দুটো যে রচনা ভিত্তিক প্রশ্ন রয়েছে সেই প্রলয় গনিয়া প্রজা ভাবয়ে বিষাদ, কি দেখে প্রজাদের প্রলয় মনে হয়েছিল, এই প্রলয়ের ফলে কি হয়েছিল? দেখো উদ্দিষ্ট দৃশ্য বা এগুলো আমাদের লেখার দরকার নেই, প্রথম পার্টে লিখবো যে মুকুন্দ চক্রবর্তীর লেখা কলিঙ্গদেশে ঝড় বৃষ্টি নামক কাব্যাংশে কলিঙ্গ দেশের আকাশ মেঘে ঢেকে যায়, উত্তর পূর্ব কোণে মেঘের সঙ্গে দেখা দেয় বিদ্যুৎ চমক, চারদিকে মুষলধারায় বৃষ্টি শুরু হয়। এইসব দেখেই প্রজাদের মনে প্রলয়ের আশঙ্কা তৈরি হয়। হলো, এবার এই প্রলয়ের ফলে কি হয়েছিল? দেখো কলিঙ্গদের আকাশে বা কলিঙ্গ দেশের আকাশেও লিখতে পারি, ঈশান কোণে মেঘ জমা হয়, ঘন ঘন বিদ্যুতের ঝলকানি দেখা যায়, দূর দিগন্তে মেঘের গম্ভীর আওয়াজের সঙ্গে শুরু হয় মুষলধারায় বৃষ্টি। বিপদের আশঙ্কায় প্রজারা ঘর ছেড়ে দ্রুত পালাতে থাকে। ঝড়ের দাপটে শস্য ক্ষেত এবং সবুজ গাছপালা নষ্ট হয়ে যায়। প্রবল বৃষ্টিতে পথঘাট জলে ডুবে যায়। ঘোর অন্ধকারে দিন রাত্রির পার্থক্য মুছে যায়। জলমগ্ন রাস্তায় সাপ ভেসে বেড়াতে থাকে। ভীত প্রজারা এই ভয়াবহ দুর্যোগ থেকে রক্ষা পেতে ঋষি জৈমিনীকে স্মরণ করতে থাকে। সাত দিন ধরে একটানা বৃষ্টির ফলে কৃষিকাজ যেমন ক্ষতিগ্রস্ত হয়, ঘর বাড়িও নষ্ট হয়ে যায়। ভাদ্র মাসের তালের মতো বড় আকারের শিল ঘরের চাল ভেদ করে পড়তে থাকে। দেবীর আদেশে সমস্ত নদ নদী কলিঙ্গের দিকে ছুটে আসে। পর্বতের মতো উঁচু ঢেউয়ের আঘাতে বাড়িঘর ভেঙে পড়ে। অর্থাৎ ঢেউয়ের উচ্চতা এতটাই বেশি যেন মনে হয় যেন পর্বতের মতো উঁচু, তো সেই ঢেউয়ের আঘাতে বাড়িঘর ভেঙে পড়ে। দেবী চণ্ডীর আদেশে সৃষ্ট এই ভয়াবহ প্রাকৃতিক বিপর্যয়ে, অর্থাৎ দেবী চণ্ডীর আদেশে সৃষ্টি হয়েছিল এই প্রাকৃতিক বিপর্যয়, তো অসহায় ভীত প্রজারা বিপদের আশঙ্কায় শেষ পর্যন্ত কলিঙ্গ ত্যাগ করে চলে যায়। হলো, তাহলে এইটা হচ্ছে একটা প্রশ্নের উত্তর, বড় প্রশ্নের উত্তর। নেক্সট আর একটা দেখবো। বিপাকে ভবন ছাড়ি প্রজা দিল রর। এখানে কোন অঞ্চলের প্রজাদের কথা বলা হয়েছে, কি কারণে তারা বিপাকে পড়েছিল, তাদের পরিণতি কি হলো? দেখো প্রশ্নগুলো কি সুন্দর ভাগ করে দেওয়া আছে, এক দুই দুই, ঠিক আছে। দেখো কবি কঙ্কন মুকুন্দ চক্রবর্তী রচিত কলিঙ্গ দেশে ঝড় বৃষ্টি কাব্যাংশ থেকে নেওয়া, কলিঙ্গ দেশে ঝড় বৃষ্টি কাব্যাংশ থেকে নেওয়া এই যে আলোচ্য উদ্ধৃতাংশটিতে কলিঙ্গ দেশের প্রজাদের কথা বলা হয়েছে। তাহলে কোথাকার প্রজাদের কথা বলা হয়েছে? কলিঙ্গ দেশের প্রজাদের কথা বলা হয়েছে। শুধু যদি তোমরা লেখো কলিঙ্গ দেশের প্রজাদের কথা বলা হয়েছে, সেখানে কিন্তু লেখাটা খুব স্ট্যান্ডার্ড হয় না। তাহলে এখানে এই যে কবির নাম সহ কবিতার নাম সহ লিখে তোমরা এখানে লিখবে যে কলিঙ্গ দেশের প্রজাদের কথা বলা হয়েছে, ঠিক আছে। এবার পরের পার্ট দেখো, কলিঙ্গ দেশে ভয়াবহ ঝড় বৃষ্টিতে বিপর্যয় সৃষ্টি হয়। কলিঙ্গের আকাশ ছেয়ে যায় ঘন কালো মেঘরাশিতে। মেঘের গম্ভীর গর্জনের সঙ্গে বিদ্যুতের চমকে কেঁপে ওঠে আকাশ। উত্তরের প্রবল বাতাসে দূর থেকে মেঘের গম্ভীর শব্দ শোনা যায়। প্রবল বৃষ্টির সঙ্গে ঝড়ের প্রবল তাণ্ডব শুরু হয়। এর ফলে ওখানকার প্রজারা বিপাকে পড়ে। তাহলে প্রজারা বিপাকে পড়ে কেন বোঝা গেল। তারপর পরিণতি কি হলো দেখো, সাত দিন ধরে ঝড় বৃষ্টির প্রবল তাণ্ডবে কলিঙ্গবাসীর অবস্থা হয় শোচনীয়। তাহলে কতদিন ধরে হয়েছিল? সাত দিন ধরে। প্রাণ বাঁচাতে প্রজারা তাদের ঘর বাড়ি ছেড়ে দ্রুত পালাতে থাকে। ঝড়ের দাপটে সবুজ মাঠ এবং গাছপালা ধুলায় ঢেকে যায়। ঝড়ে ক্ষেতের শস্য উপড়ে যাওয়ায় প্রজারা ভয় পায়। রাস্তাঘাট জলমগ্ন হয়। মেঘের ভয়ঙ্কর আওয়াজে প্রজারা কেউ কারো কথা শুনতে পায় না। আতঙ্কিত প্রজারা বিপদ থেকে রক্ষা পাওয়ার আশায় ঋষি জৈমিনীকে স্মরণ করতে থাকে। প্রবল বর্ষণে দিন রাতের পার্থক্য দূর হয়। প্রজারা সূর্যের আলোও দেখতে পায় না। ভাদ্র মাসের তালের মতো অসংখ্য শিল চাল ভেদ করে ঘরের মধ্যে পড়তে থাকে। ঝড় বৃষ্টির এই প্রবল তাণ্ডব কলিঙ্গ দেশের জনজীবন বিপন্ন করে তোলে। তো একটু খেয়াল করো যে আমরা যে দুটো রচনাভিত্তিক প্রশ্ন পড়লাম তার মধ্যে কিন্তু দুটোই একই টাইপের লেখা, অর্থাৎ কবিতাটি যদি ভালোভাবে পড়া যায়, কবিতাটির সারমর্ম যদি বোঝা যায়, তাহলে কিন্তু এই যে প্রশ্নগুলো লেখা কিন্তু একদম সহজ। কি পরিণতি হয়েছিল, আহ কেন হয়েছিল, কেন প্রজারা বিপাকে পড়েছিল, এই বিষয়গুলো খুব সহজ, ঠিক আছে? তোমরা একটু পড়ে যাবে তাহলে দেখবে সবই লিখতে পারছো। এইবার আমরা এমসিকিউ বা যেগুলো বহু বিকল্প ভিত্তিক প্রশ্ন তোমাদের দেখাবো বলেছিলাম, তো সেগুলো দেখো দেখিয়ে দিচ্ছি। প্রথমটি আছে কি, কলিঙ্গদেশে ঝড় বৃষ্টি কাব্যাংশটির রচয়িতা কে? উত্তর হবে মুকুন্দ চক্রবর্তী। মুকুন্দ চক্রবর্তীর আবির্ভাবকাল পঞ্চদশ শতাব্দী, ষোড়শ শতাব্দী, সপ্তদশ শতাব্দী, চতুর্দশ শতাব্দী। সঠিক উত্তরটি হবে ষোড়শ শতাব্দী। মুকুন্দ চক্রবর্তী মধ্যযুগের যে মঙ্গল কাব্যধারার কবি সেটি হলো চণ্ডী মঙ্গল। মুকুন্দ চক্রবর্তীর রচিত কাব্যের নাম কবি কঙ্কন চণ্ডী। নেক্সট, কলিঙ্গদেশে ঝড় বৃষ্টি কাব্যাংশটি যে কাব্যের অন্তর্গত সেটি কি? অন্নদামঙ্গল, চণ্ডীমঙ্গল, মনসামঙ্গল আর ধর্মমঙ্গল। সঠিক উত্তর হবে চণ্ডীমঙ্গল। নেক্সট, কলিঙ্গদেশে ঝড় বৃষ্টি কাব্যাংশের কবি মুকুন্দের উপাধি, উপাধি কি? খেলন কবি, রায়গুণাকর, কবি কঙ্কন, কেতকা দাস। তাহলে কবি কঙ্কন গ। নেক্সট, কলিঙ্গদেশে ঝড় বৃষ্টি কাব্যাংশটি চণ্ডীমঙ্গল কাব্যের যে খণ্ডের অন্তর্গত সেটি দেবখণ্ড, বন্দনা খণ্ড, আখেটিক খণ্ড, বণিক খণ্ড। এখানে হচ্ছে আখেটিক খণ্ড, অর্থাৎ এই যে অপশন গ। নেক্সট, দেখিতে না পায় কেহ, শূন্যস্থানের সঠিক শব্দটি কি হবে? এখানে গ দেখো, অঙ্গ আপনার। এখানে রয়েছে উত্তরগুলো দেওয়া, আমি জাস্ট তোমাদের দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? দেখিতে না পায় কেহ অঙ্গ আপনার, আপনার বলতে কাদের কথা এখানে বোঝানো হয়েছে? উত্তর হবে কলিঙ্গবাসীর কথা বোঝানো হয়েছে। নেক্সট, ড্যাশ উড়িল মেঘ সঘনে চিকুর, এখানে হবে ঈশানে উড়িল মেঘ। চিকুর শব্দটি কাব্যাংশে যে অর্থে ব্যবহৃত হয়েছে সেটি হচ্ছে বিদ্যুৎ। ওকে, ঈশানে উড়িল মেঘ, ঈশান কোণ বলতে বোঝায় উত্তর পূর্ব কোণ। নিমিষেকে জোরে মেঘ গগন মণ্ডলে, নিমিষেকে শব্দটির অর্থ হচ্ছে মুহূর্তের মধ্যে। মেঘ ডাকে দূর দূর, মেঘ যেখানে ডাকে সেটা কি? উত্তর পবনে। উড়িয়া মেঘ ডাকে উচ্চ নাদ, এখানে কি হবে? কলিঙ্গে, কলিঙ্গে উড়িয়া মেঘ ডাকে উচ্চ নাদ। চারি মেঘে বরিশে মুষলধারে জল, এখানে চারি মেঘ কথাটির অর্থ হচ্ছে মেঘের চারটি রূপ। প্রলয় গনিয়া প্রজা ভাবয়ে বিষাদ, এখানে কি বলা হয়েছে? এখানে উত্তর হবে কলিঙ্গবাসীর কথা বলা হয়েছে। কোন প্রজাদের কথা? কলিঙ্গবাসী। প্রলয় গনিয়া প্রজা ভাবয়ে বিষাদ, প্রজাদের বিষাদের কারণ কি? কলিঙ্গে ঝড় বৃষ্টি। হুড় হুড় দূর দূর বহে ঘন ঝড়, হুড় হুড় দূর দূর শব্দের দ্বারা বোঝানো হয়েছে এই যে ঝড়ের শব্দ।
নেক্সট, ভবন ছাড়ি প্রজা দিল রড়, যে কারণে একথা বলা হয়েছে তা হলো বিপাক। বিপাকে ভবন ছাড়ি, তাই না? বিপাকে ভবন ছাড়ি প্রজা দিল রড়। দেখো পরের লাইনে রড় শব্দটির অর্থ হচ্ছে পালানো। বিপাকে ভবন ছাড়ি প্রজা দিল রড় পংক্তিটিতে যে ধরনের বিপাকের কথা বলা হয়েছে সেটি হলো চারিদিক অন্ধ হঠাৎ অন্ধকার হয়ে এসেছে, মুষলধারে বৃষ্টি পড়ছে, ভয়াবহ ঝড় এসেছে, সবকটি। তাহলে এই সবকটিই ঠিক হবে। দেখো কলিঙ্গদেশে ঝড় বৃষ্টি কাব্যাংশটি কার লেখা, কোন কাব্যের অন্তর্গত? উত্তর দেখো, কলিঙ্গদেশে ঝড় বৃষ্টি কাব্যাংশটি মধ্যযুগের কবি মুকুন্দ চক্রবর্তী রচিত চণ্ডীমঙ্গল কাব্যের অন্তর্গত। নেক্সট, মুকুন্দ চক্রবর্তী রচিত চণ্ডীমঙ্গল কাব্যটি অন্য কি কি নামে পরিচিত? দেখো মুকুন্দ চক্রবর্তী রচিত চণ্ডীমঙ্গল কাব্যটি অভয়ামঙ্গল, চণ্ডিকা মঙ্গল, কবিকঙ্কন চণ্ডী, অম্বিকা মঙ্গল প্রভৃতি নামেও পরিচিত। নেক্সট, মুকুন্দ চক্রবর্তী রচিত চণ্ডীমঙ্গল কাব্যটির কটি খণ্ড ও কি কি? মুকুন্দ চক্রবর্তী রচিত চণ্ডীমঙ্গল কাব্যটির দুটি খণ্ড, খণ্ড দুটো কি কি রয়েছে? আখেটিক খণ্ড আর বণিক খণ্ড। তাহলে নেওয়া হয়েছে কোন খণ্ড থেকে? আখেটিক খণ্ড থেকে কিন্তু, ঠিক আছে। পরেরটা দেখো, কলিঙ্গ দেশের ঝড় বৃষ্টি চণ্ডীমঙ্গল কাব্যের কোন খণ্ডের অন্তর্গত? দেখো এর আগেই যেটা বললাম, কলিঙ্গ দেশে ঝড় বৃষ্টি কাব্যাংশটি চণ্ডীমঙ্গল কাব্যের আখেটিক খণ্ডের অন্তর্গত। দেখিতে না পায় কেহ অঙ্গ আপনার, কলিঙ্গবাসী নিজেদের অঙ্গ দেখতে পাচ্ছে না কেন? দেখো চারিদিকের আকাশ মেঘে আচ্ছন্ন হওয়ায় সমগ্র কলিঙ্গ দেশ অন্ধকারে ঢেকে গেছে, ফলে কলিঙ্গবাসী নিজেদের অঙ্গ দেখতে পাচ্ছেন না। নেক্সট দেখো, চারি মেঘে বরিশে মুষলধারে জল, চারি মেঘ কি কি? এখানে দেখো চারি মেঘ হলো মেঘের চারটি রূপ, সম্বর্ত, আবর্ত, পুষ্কর এবং দ্রোণ। উচ্চনাদে কলিঙ্গে কিসের ডাক শোনা গিয়েছে? ঘন মেঘে ঢাকা কলিঙ্গের আকাশে জোরে জোরে মেঘের ডাক শোনা গিয়েছে। প্রলয় গনিয়া প্রজা ভাবয়ে বিষাদ মন্তব্যটির অর্থ লেখো, অথবা কলিঙ্গদের প্রজাদের মন বিষাদগ্রস্ত কেন, একই ব্যাপার আর কি। দেখো চারদিক মেঘে ঢাকা অবস্থায় মুষলধারে বৃষ্টিপাতের সঙ্গে ঘন ঘন মেঘের ডাকে প্রজারা ভয়াবহ বিপদের আশঙ্কায় বিষাদগ্রস্ত হয়ে পড়েছে। এইগুলো তোমরা কিন্তু নিজের ভাষায় লিখতে পারো কবিতাটি পড়ার পরে, ঠিক আছে? আমার কাছে এই বইটা রয়েছে, আমি বই থেকেই দেখিয়ে দিচ্ছি। নেক্সট, হুড় হুড় দূর দূর বহে ঘন ঝড় উক্তিটির তাৎপর্য কি? দেখো উদ্ধৃতাংশটিতে কলিঙ্গ দেশে মেঘের প্রবল গর্জন এবং মুষলধারে বৃষ্টিপাতের সঙ্গে যে প্রচন্ড ঝড় হচ্ছিল তার ভয়ানক রূপ প্রকাশ পাচ্ছে। তারপরে বিপাকে ভবন ছাড়ি প্রজা দিল রর, কোন বিপাকে পড়ে প্রজারা পালিয়েছে? মুষলধারায় বৃষ্টিপাতের সঙ্গে ভয়ঙ্কর ঝড়ের তাণ্ডব শুরু হওয়ায় আসন্ন বিপদের কথা ভেবে প্রজারা নিজেদের ঘরবাড়ি ছেড়ে পালিয়েছিল।
নেক্সট, শ্রী কবি কঙ্কন কার উপাধি? শ্রী কবি কঙ্কন চণ্ডীমঙ্গল কাব্যধারার শ্রেষ্ঠ কবি মুকুন্দ চক্রবর্তীর উপাধি। তো হয়ে গেল আমাদের যে সমস্ত প্রশ্ন উত্তরগুলো এখানে ছিল সেগুলো কমপ্লিট হয়ে গেল। তো এইগুলো রেডি করলেই তোমরা কবিতাটি কিন্তু সম্পূর্ণ রেডি হয়ে যাবে তোমাদের। আশা করছি তোমাদের এক্সামও ভালো হবে। তো আজকের ভিডিওটি যারা শেষ পর্যন্ত দেখলে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটি বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও, ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট করতে ভুলো না।